আল্লাহ, কাবা যখন আক্রমণ করতে আসে, আল্লাহ তোমার হাদিসে আছে, কাবা যখন আক্রমণ করতে আসে, মৌলানা ইমাম সাহেবরা আপনাদেরকে বলবে, যখন কাবা শরীফের ওপর আক্রমণ করতে আসে বড় বড় হাতি নিয়ে, তখন আল্লাহর তরফ থেকে আবাবিল পাখি, ছোট্ট পাখি পাথর নিয়ে এসে হাতির চোখে মেরে দিয়ে হাতির চোখকে কানা করে পাগল করে দিয়েছিল, কাবা রক্ষা করেছিল। আপনারা জানেন আবাবিল পাখি? হে আল্লাহ, আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আপনাকে মানি আল্লাহ। আমরা জানি নবীর পর আর নবী আসবে না। আমার এই এলাকার বাবাজি, এই এলাকার মুরব্বী চাচাদেরকে তুমি আবাবিল পাখির মতন শক্তি দিয়ে দাও আল্লাহ। হে আল্লাহ, এই এলাকার বাবাজি মুরব্বী যারা আছে যেন আবাবিল পাখির মতো এই এলাকার মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা রক্ষা করতে পারে আল্লাহ। হে আল্লাহ, তুমি আরশে আজিমের মালিক আল্লাহ, সাত আসমানের মালিক আল্লাহ, তুমি কুল বললেই সবকিছু হয়ে যায় আল্লাহ। এই এলাকার বাবাজি যারা আছে তাদেরকে তুমি আবাবিল পাখির মতন শক্তি দিয়ে দাও আল্লাহ। এই দোয়া কবুল করো আল্লাহ। এই জাতি বড় বিপদে আছে আল্লাহ। একজন কাঁদতে কাঁদতে আপনার ভাই, আপনার জাত, আপনার কওমের ব্রাদার বলছে, আল্লাহ তোমার সামনে এই দোয়া রাখছি, এই এলাকার বাপ চাচাদিদেরকে তুমি আবাবিল পাখির মতন শক্তি দান করো আল্লাহ, যেন আল্লাহ তোমার ঘর, তোমার মসজিদ, তোমার দরগা, কবরস্থান বাঁচাতে পারে আল্লাহ। এই এলাকার যুবক, এই এলাকার তরুণকে তুমি হযরত আলী, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন শক্তি দান করো আল্লাহ। হে আল্লাহ, এই এলাকার যুবককে হযরত আলীর মতো, হযরত উমরের মতো জাযবা দিয়ে দাও আল্লাহ, যাতে এই জাতিকে রক্ষা করতে আমার ইয়াং তরুণ ভাইরা হযরত আলীর মতো, হযরত উমরের মতন, বংশধরের মতো তারা এই জাতিকে যেন মুরগির মতন পালকে ভরে রাখতে পারে আল্লাহ। এই জাতিকে রক্ষা করার জন্য আমার ইয়াং তরুণ ভাই, এই এলাকার মানুষকে তুমি হযরত আলী এবং হযরত উমরের মতন শক্তি দান করো আল্লাহ। সব শেষে এই এলাকার মানুষদের সুস্থতা কামনা করি। এলাকায় একতা, পার্টি পুটি যা পারবেন করেন, বেশি বেশি করে করেন, কোনো আপত্তি নাই, নো আপত্তি, নো অবজেকশন, যা ভালো লাগে আপনার তাই করেন, কিন্তু কোরআনের কথা, হাদিসের কথা, জাতের কথা হলে এক হতে হবে। দ্বিতীয়, আমার ইয়াং এবং তরুণ ভাইদেরকে এই দোয়া চেয়ে, আর এই যে মসজিদ মাদ্রাসা যেগুলো আছে এগুলো আপনাদেরকে বাঁচাতে হবে। এখন আপনারা এই মসজিদ, এই মাদ্রাসার জন্য আপনারা দান করবেন আর্থিকভাবে, টাকা দিয়ে, টাকা ছাড়া চলবে না। আপনি যদি ওই মসজিদে না মাদ্রাসার খোঁজ খবর না করতে পারেন তাহলে টাকা দেন, জোন রাখবো একটা করে, লেবার রাখবো আপনার খোঁজ নেওয়ার জন্য। টাকা দিবেন না মাদ্রাসাটার জন্য? কিয়ামতের দিন উত্তর দিতে হবে না দিলে, যে বিপদের দিন আমার দিনকে বাঁচানোর জন্য যেখানে শিক্ষা অর্জন হয় সেইখানে টাকা চাইছিল, তুই দিসনি, ভাবছিলি বউ ডাক্তার দেখাতে হবে। আরে আল্লাহ যদি মনে করে আল্লাহর ওয়াস্তে এক টাকা দান করলে দশ টাকা। আমি দেখেন, আমি তো মৌলভী সাহেব না, আমি তো ইমাম সাহেব না, আমি তো ওলমায়ে দিন নয়। একটা ছোট্ট উদাহরণ দিয়ে দিই ভাই, এক সেকেন্ডে। আমি একটা, আচ্ছা কোরআনে যা লেখা আছে সত্য না সত্য না? কোন কাহিনী চলবে এর উপর? আর কোন কলম চলবে? ফুল স্টপ দাড়ি কমা চলবে না? তাহলে এক টাকা দিলে দশ টাকা পাওয়া যাবে। আপনার কাছে একশো টাকা আছেন, কলকাতা যাবেন আমার আমার কাছে দেখা করতে, একশো টাকায় আছে, কেউ এসে দান চাইলো, দাও দাও দাও, আপনি বললেন একশো টাকা দিয়ে দেবো তো উকিল বাবুর কাছে দেখা করবো কি করে? দিয়ে দেন একশো টাকা, দিয়ে দিলেন। ধর যা, আল্লাহ বলেছে এক টাকা দিলে দশ টাকা, মানে একশো দিলে এক হাজার টাকা দিয়ে দিলেন, যাবেন কিভাবে? আপনি তো ভাবছেন বাপরে একশো টাকা দিয়ে দিলে যেতে পারবো না। আরে দেন টাকা, দেন, দান করেন। এই এলাকার মেম্বার বা প্রধানই স্করপিও কলকাতা যাচ্ছে, ধর্মতলা। কোথায় যাচ্ছে? ধর্মতলা। এই জয়নাল কোথায় যাবি রে? এই মফিজুল কোথায়? আরে ধর্মতলায়, আয় আমার গাড়িতে। তাহলে ওই জানেন না আপনি, আপনি জানেন না ওই এলাকা দিয়ে আপনার কোনো ভালোবাসার মানুষ স্করপিও গাড়ি করে যাচ্ছে, আপনাকে এসিতে বসিয়ে নিয়ে যাবে, দিয়ে দিয়েছেন না টাকা, দান করে দিয়েছেন না, আল্লাহ তো আপনাকে ব্যাগ দিবে। তো ডাইরেক্ট একশো টাকার বদল আল্লাহ তো ব্যাংক খুলে রাখেনি যে এখানে আল্লাহর তরফ থেকে ব্যাংক আছে, একশো দে হাজার নে, দশ দে এক হাজার নে, এরকম তো ব্যাপার নেই। তাহলে আপনাকে বিভিন্ন ওসিলাতে এই দানের সওয়াব দিবে। আপনারা এই মাদ্রাসায় দান করবেন, এই এলাকার মানুষ আপনারা সকলেই ভালো থাকুন। আর মা বোনদের কাগজপত্র যা আছে, আমার কলিজার টুকরা মা বোন যারা আছে তাদেরকে বলছি, আপনাদের স্বামী, আপনাদের ভাই ব্রাদার যারা আছে তারা অলস। এই তসলিমা থাম, এত বকিস তুই, না না আমার আধার কার্ড কিছু হবে না, ছাড়, আমার মেম্বারের সাথে কথা হয়ে গেছে। কারো কথা শুনবেন না। আপনার স্বামীর মেম্বারের সাথে কথা হয়ে গেছে, বাপরে বাপরে লাট সাহেব, বুঝতে পারলেন না, চুনুপুটির সাথে কথা হয়ে গেছে। কোন চুনোপুটি বাঁচাতে পারবে না। নিজের কাগজপত্র নিজেকে ঠিকঠাক করে সুন্দরভাবে খালে জমা না দিলে মুশকিল। অতএব সমস্ত কিছু আপনারা ভালো থাকুন। এই এলাকার মানুষ আপনারা সবাই মনে করবেন কলকাতায় আপনার ভাই এবং আপনার ব্রাদার বট গাছের মতন এই জাত, এই কম, এই ভাই, এই এলাকার মানুষের জন্য ইনশাআল্লাহ পার্টির নেতাদের মতন দেখছি দেখবো করে দিলাম না, বুকের পাটা উঁচু করে কলকাতাতে আছে। নিশ্চয় আল্লাহ না করুক কোনো বিপদে আসুক, যদি কোনো রকম বিপদ মনে হয় তাহলে একটা বট গাছের মতন আপনার ভাই কলকাতায় আছে, এটা মনে রাখবেন। আপনারা সকলেই ভালো থাকুন। ওমা আলাইনা ইল্লাল বালা। হ্যাঁ হ্যাঁ, আমি চাইবো নিজেই টাকা, একদম। উকিল বাবুকে না দিলে বুঝতে পারবো তো আমরা। হ্যাঁ, উকিল বাবু চার পাঁচটা চোখ আছে, কয়টা চোখ হয় উকিলদের? এইদিকে দুটা, এইদিকে দুটা, বুঝতে পারলেন না? ওরে বাপরে, উকিল বাবুরা খুব চালাক, জানেন না আপনি। তো যাই হোক, আপনারা সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাগানি নারায়ে তাকবীর, নিব না এরকম, এটা ব্যাগ দিয়ে দিলাম আপনাদেরকে একদম।
আল্লাহু আকবার।
কত দূর অবধি যাবে খবরটা যে আজকে কিছু একটা হয়ে গেছে কেল্লা দুর্গানগরে। এরে বাপ রে বাপ, এরা জেগে গেছে, এ জেগে গেছে। কে লেজে পা দিলি বাঘের? ওরা বলবে লেগে লেজের বাঘের লেজে কে পা দিয়ে দিয়েছে, জেগে গেছে যা। এ বাঘের পিছনে যদি লেজে কেউ পা দেয় কি হবে? কাপাক। আমরা যদি একবার জেগে হচ্ছে না, ওরা ভাবছে পুজো হয়ে গেছে। দেখেন মনে হচ্ছে রক্ত আছে, পুজো হয়ে গেছে, এটা পুজোওয়ালা রক্ত। তাই সব সময় বুকের পাটা উঁচু করে সুন্দরভাবে এলাকায় চলাফেরা করবেন। নারায়ে তাকবীর, দু হাত উঁচা করে এরকম করে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম, ইসলাম ইসলাম, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আপনাদের রহমতের দরজা বন্ধ না করে আপনার এলাকাতে যেন আল্লাহ রহমতের দরজা খুলে দিয়ে আপনাদের উপর রহমত বর্ষণ করুক, এই দোয়া রেখে আমি আপনাদের সামনে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।